এক ওই শিবনি কোরআন। তবে কেন এক নও হে মুসলমান? এক হও, এক হও করিয়াও ভান। তবে কেন এক নও হে মুসলমান? এক হও, এক হও করিয়াও ভান। বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, উহুদ পাহাড় এক, বদরের মাঠ এক। বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, উহুদ পাহাড় এক, বদরের মাঠ এক। ঠিক না? একটা তো জীবন আর মরণ তো একবার, একটা তো জীবন আর মরণ তো একবার। সকলের তারে আছে একই স্থান। তবে কেন এক নও হে মুসলমান? এক হও, এক হও করিয়াও ভান। তবে কেন এক নও হে মুসলমান? এক হও, এক হও করিয়াও ভান। হাসরের মাঠ এক, মিজানের মাপ এক, লৌহে মাহফুজ এক, পুলসিরাত এক। হাসরের মাঠ এক, মিজানের মাপ এক, লৌহে মাহফুজ এক, পুলসিরাত এক। একটা তো চাঁদ আর একটাই সূর্য, একটা তো চাঁদ আর একটাই সূর্য। ধরাতে নিয়ম মেনে আলো করে দান।
তাদের মধ্যে কোনো ভেদাভেদ আছে? একটাই চাঁদ, একটাই সূর্য। কেউ কি মারামারি করে আলো নিয়ে? তাহলে কেন আমরা ছোট্ট খাট্ট মশলা নিয়ে মারামারি করব? তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়াও ভান। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়াও ভান।